না না না, আমি একদম যাত্রা দেখি না, কারণ যাত্রার প্রিন্সেসটা খুবই অশ্লীলভাবে নাচে তো, এ কারণে আমি যাত্রা দেখি না। হুম
স্যার, আপনি যদি যাত্রা নাই দেখে থাকেন তাহলে আপনি কেমনে জানলেন যে প্রিন্সেসরা অশ্লীলভাবে নাচে?
হুম
যাত্রার প্রিন্সেসরা অশ্লীল নাচে সেটা আপনি জানলেন কেমনে স্যার? নিশ্চয়ই স্যার আপনি যাত্রা দেখছেন। পানি এনে দেই
না না না, পানি লাগবে না, তুমি পড়ো।
স্যার? আপনার উত্তর দিলেন না।
মানে হয়েছে কি, আমি লোক মুখে শুনেছি।
ও,
হ্যাঁ। আচ্ছা শোনো, বলো তো বাংলা মাস এবং তারিখ হিসেবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
আমি জানি তো, আমি জানি, আমি এটা জানি, আমি এটা জানি, আমি না না এগারো জ্যৈষ্ঠ।
হুম হুম। হয়নি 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 হয়নি। পঁচিশ বৈশাখ, এগারো জ্যৈষ্ঠ হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী। ধরো বৈশাখ মাসে একজনের জন্ম হয়েছে, জ্যৈষ্ঠ মাসে আরেকজনের জন্ম হয়েছে।
স্যার আষাঢ় মাসে কারো জন্মদিন নাই। স্যার বারবার কাশতেছেন, পানি নিয়ে আসি।
লাগবে না, তুমি পড়ো।
স্যার আষাঢ় মাসে কারো জন্মদিন নাই।
দেখো আমার আসলে জানা নেই।
ও আমি জানি স্যার, আষাঢ় মাসে আমার জন্মদিন।
ও তাই নাকি? ও
শুনছি ওই দিন নাকি অনেক বৃষ্টি হয়েছে, তো আমার দাদা জান আমার নাম রাখছে বৃষ্টি, কিন্তু আমার মা সে কথা মানলেন না। আমার মা করলেন আমার মাইয়ার নাম হইব ডিস্কো। দাদা কিন্তু অনেক কষ্ট পাইলেন, কিন্তু দাদার এই কষ্ট পাওয়াটা মা আমলেই নিল না। ওই দিন থেকে মা আমার নাম রেখে দিল ডিস্কো।
ও আচ্ছা আচ্ছা, এবার পড়ো।
স্যার
হ্যাঁ।
স্যার আমার না পড়তে ইচ্ছা করতেছে না, গা ব্যথা করতেছে।
না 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 না, এভাবে বলে না, পড়তে তো হবেই, না পড়লে তো তুমি পরীক্ষা পাশ করতে পারবে না। আর তাছাড়া তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে তোমার ভাই আমাকে এখান থেকে বের করে দেবে, বিদায় করে দেবে। হ্যাঁ।
স্যার আপনি কি সারা জীবন এই বাসায় থাকার প্ল্যান নিয়ে আসছেন নাকি? স্যার আমি এখন পানি আনমুই, আপনারে খাওয়াবো, বসেন আপনি।
না না না, কিছু হয়নি, আমার একটু গলাটা খুসখুস করে।
একটু বাইরেতে পারবা? আমি বাড়ির বাইরেই আছি, আসো আসো আসো।
আপনি আমার হাসেন না, আপনার উপর আমি অনেক রাগ।
মা, রাগ করছো কেন? কাছে আসো, রাগ করছো কেন?
আপনি যাত্রা দেখতে গেছেন কে?
এটা লাগে তুমি রাগ করছো?
হ, যাত্রা কি ভালো মানুষ দেখে? যাত্রা দেখে ফাতরা মানুষরা।
হ্যাঁ, মানে আমি না, মানে ওই যে আমাকে মতিন না আছে না, মতিন না আলার তো আমার এত চাপাচাপি করলো, আমি তো যাইতেই চাইনি। যাত্রা দেখার কি হইলো এটা হঠাৎ কইরা, কিন্তু এমন করে কইলো যে একা একা যামু, তুইও চল, একটু দেখলি যাত্রা কেমন, একবার দেখলি আর কি, এলে গেছি।
আচ্ছা তাহলে আপনি এই কোন মতিন কি তালুকদার?